আমাকে ভুলে যাইয়েন না, তামিম ইকবালের সেই আবেগঘন কথাটি আজও অনেকের কানে বাজে। কিন্তু তামিম ভাই, জাতি আপনাকে ভোলেনি, বরং আপনার ইগোর কাছে দেশের হার মেনে নেওয়াটা ভুলতে পারছে না। আপনি বলেছিলেন আপনার আত্মসম্মানে লেগেছে, তাই বিশ্বকাপে যাননি। আচ্ছা, আপনার ব্যক্তিগত ইগো কি বাংলাদেশের ষোলো কোটি মানুষের আবেগের চেয়েও বড় ছিল, নাকি পর্দার আড়ালে অন্য কোনো গেম চলছিল যা আমরা সাধারণ মানুষ বুঝিনি? দেশের ক্রিকেটে সামান্য কিছু হলেই আপনার ইগোতে লাগে, কিন্তু বিসিসিআই যখন অর্থের জোরে ক্রিকেটের সব নিয়ম নিজেদের পকেটে পুরে ফেলে, তখন আপনার ইগো কোথায় থাকে? মুস্তাফিজকে নিয়ে যখন বিসিসিআই ছিনিমিনি খেলে, তখন আপনি আর আপনার মুরিদদের ভূমিকা কী ছিল? বিসিসিআইয়ের সেই নোংরামি কি আপনার চোখে পড়েনি, নাকি অর্থের ঝনঝনানির কাছে আপনার ইগোটা খুব সহজেই আপোষ করে ফেলে? লোকে তো বলে বিসিসিআইয়ের সাথে আপনাদের নাকি বিশাল অর্থের লেনদেন আর কমিশনের সম্পর্ক। জাতি আজ জানতে চায় এই কমিশনটা কত, কত টাকার বিনিময়ে দেশের স্বার্থকে বিসর্জন দেওয়া যায়। পরিচালক নাজমুল হাসান ঠিকই বলেছেন, মুখ আর মুখোশ দুটোই আলাদা। দিনের আলোতে যারা দেশপ্রেমিক সাজেন, রাতের অন্ধকারে তাদের আসল রূপ বেরিয়ে আসে। নাজমুল হাসান যখন আঙুল দিয়ে দেখিয়ে দেন যে ভেতরে ভেতরে সব নোংরা হয়ে আছে, তখন অনেকেরই গায়ে জ্বালা ধরে। তামিম ভাই, আপনার ইগো কি শুধু দেশের বেলায়? ভারতের কোনো অন্যায়ের বিরুদ্ধে কি কখনো মুখ খুলেছেন? খোলেননি, কারণ সেখানে অর্থের প্রশ্ন। দেশের বেলায় নো কম্প্রোমাইজ, আর যেখানে স্বার্থ আছে সেখানে ফুল কম্প্রোমাইজ। এই দ্বিচারিতা কি মানুষ বোঝে না ভেবেছেন? মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে আপনাদের যে আদিক্ষেতা আর দেশের হয়ে খেলার সময় যে ক্লান্তি, এগুলো এখন ওপেন সিক্রেট। ক্রিকেট এখন শুধু মাঠের খেলা নয়, এটা একটা বড় বাজার। আর সেই বাজারে আপনারা যখন দেশের নাম বিক্রি করেন, তখন পরিচালক নাজমুলের মতো মানুষরা সত্যিটা বলতে দ্বিধা করেন না। মুখোশ একদিন না একদিন খসবেই। আপনি যাননি বিশ্বকাপে, আপনার ইগোর জয় হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের কোটি ভক্তের হৃদয়ে যে ক্ষত হয়েছে তার দায় কে নেবে? নাকি মুরিদদের দিয়ে সাফাই গাইয়ে কাটিয়ে দেবেন বাকিটা জীবন? সময় বড় নিষ্ঠুর। আজ হয়তো ক্ষমতার দাপটে সত্য চাপা দিচ্ছেন, কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না। মুখ আর মুখোশের এই লড়াইয়ে জয় একদিন সত্যেরই হবে। তামিম ভাই, দেশের ইগোতে লাগলে যদি কম্প্রোমাইজ করতে পারেন, তবে ব্যক্তিগত ইগোতে দেশ ত্যাগের নাটকটা না করলেই পারতেন। পরিচালক নাজমুল হাসানের তোলা এই প্রশ্নগুলো আজ প্রতিটি ক্রিকেট ভক্তের, আপনার উত্তর আছে তো?